মনের মাঝে এমন কিছু কষ্টের কথা থাকে যেটা না পারা যায় কাউকে শেয়ার করা আর না পারা যায় নিজের ভেতরে রাখা। এই কষ্টের তীব্রতা এত বেশি থাকে যে যেটা পরিমাপ করা যায় না। তবে এই প্ল্যাটফর্মে কাজ করার কোনো ছুটি নেই। এমনিতে আপনি অফিসে কাজ করুন, যে কোনো কাজই করুন না কেন, একদিন আপনার জন্য আপনি ছুটি নিতেই পারেন, কিন্তু এখান থেকে একটা দিনও আপনাকে ছুটি দেওয়া হবে না। আর যদি আপনি ছুটি কাটাতে চান তাহলে আপনাকে সব হারাতে হবে। আর এই জন্যই আমাদের ভেতরে যে কষ্ট আছে, দুঃখ আছে, অনেক না বলা কথা আছে, এগুলো মানুষ বুঝতেই পারে না। সবাই ভাবে আমরা অনেক ভালো আছি। তো যাই হোক, মানুষকে বোঝানোর কোনো দরকার নেই, আমার মন জানলেই হবে আর আমার আল্লাহ জানলেই হবে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি। সকাল থেকে ভিডিওটি স্টার্ট করেছি। তো আজকে সকালের নাস্তা থেকে দুপুর রান্নাবান্নায় আপনাদের সাথে শেয়ার করব। তো সকালে আজকে তেমন একটা আয়োজন করিনি, শুধুমাত্র ডিম ভেজে নিয়েছিলাম আর হচ্ছে পাউরুটির সাথে চা ছিল। তো আমি সকালবেলা হচ্ছে ঝটপট যে নাস্তাগুলো করা যায় সেগুলোই করি, আর বেশিরভাগ তো রুটি খাওয়া হয়। তবে ইদানিং রুটি বানাতে একদম ইচ্ছে করে না, ইচ্ছে করে নাস্তাটা না খেলেই মনে হয় ভালো হয়, কিন্তু না খেয়ে তো আর কাজ করা যায় না, একটু হলেও কিছু খেতে হয়। আর বাচ্চাদের জন্য তো আমাকে নাস্তাটা অবশ্যই রেডি করতে হবে। বিয়ের আগে যখন কষ্ট পেতাম তখন চিৎকার করে একা ঘরে কান্না করতাম অথবা ছাদে গিয়ে কান্না করতাম। আর বিয়ের পর এতটাই পরিবর্তন হয়েছে যে এখন ছাদে যেতেও ভয় লাগে, আর ঘরে বসে কান্না করার কোনো উপায় নেই। আর কান্না করলেও সেটা নিজের ভেতরে রাখতে হয়, কারণ সংসার প্লাস বাচ্চা কাচ্চা সবাইকে সামলিয়ে আমাকে হচ্ছে নিজেকেও সান্ত্বনা দিতে হয় নিজেকেই। তো যাই হোক, এই তো আমি রান্না করব আজকে হচ্ছে কাঁচা কলা আর হচ্ছে কহিটা। কহিটা আমার কাছে একদম বাজে লাগে, মানে যখনই বাজার থেকে এটা আনে এটাকে দেখলেই আমার রাগ ওঠে, কেন জানি কোনো তরকারির সাথে এটা আমার ভালোই লাগে না। সেজন্য আজকে ভাবলাম ভাজি করি, আর যেটা আমার পছন্দ না সে সেই জিনিসটাই বেশি আনে। তো গতবারও কিন্তু এই কইটা ছিল, এবারও আবার আনা হয়েছে, তাই ভাবলাম বেশি করে একটু ভাজি করি। আর হয়তো আপনারা দেখে ভাবছেন এই কয়টা আবার বেশি কি আছে, কিন্তু আমরা ঘরে তরকারিটা খুব কম খাওয়া হয়। আমি তো একদমই তরকারি কম খাই, আর আমার বাচ্চারা তো ঝোলে তরকারি খেতেই পারে না, কোনো রকম একটু আলু দিলেই হয়। আর ভাজি এমনিতে কোনো তরকারি যদি নেই সেটাও একদম সাদা মাটা আমার মতোই। আর আমার তো তরকারিটা একদম কম পরিমাণ, ভাত সাদা সাদা খেতেই ভালো লাগে। তো এক একজনের এক এক ধরনের হয়তো বা অভ্যাস থাকে। তো যাই হোক, মাছগুলো একটু বেশি কড়া করে ভেজেছি আজকে। আর এখন হচ্ছে তেলটাকে অন্য একটি কড়াইতে নিয়ে নিয়েছি, আর বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে তেলটাকে সুন্দর মতো হচ্ছে ভেজে নেব। আর তরকারি রান্নার ক্ষেত্রে আমি তেমন একটা পেঁয়াজ ভাজি না, জাস্ট একটু নরম করে কালারটা যখন চেঞ্জ হবে তখনই হচ্ছে আমি আদা রসুন দিয়ে দিই। আর আমার রান্না যারা দেখেন তারা জানেন আমি এভাবেই সাদা মাটা রান্না করি, আর আমার এরকমই ভালো লাগে। একদম বেশি মশলা বা কম মশলা আমি খেতে পারি না, তো সবসময় যেভাবে রান্না করি ঠিক সেভাবেই কিন্তু রান্না করেছি। আর মাছের মধ্যে তো আমার ভাজা জিরাটা অবশ্যই দিতে হবে, তো ভাজা জিরা গুঁড়াটা দিয়েছি। আর এখন হচ্ছে মশলাটা কষিয়ে নেওয়ার পর কাঁচা কলাগুলো দিয়ে দেবো। একটু কালচে হয়ে গেছে, তবে একদম পুরোপুরি হচ্ছে কষগুলো চলে গেছে, কারণ কাঁচা কলা কাটার পরে আমি হচ্ছে অনেক লবণ দিয়ে তারপর মেখে রাখি।
এতে করে হচ্ছে কাঁচা কলার যে কষটা থাকে সেটা সম্পূর্ণ উঠে যায়। আর এটা আমি হচ্ছে আমার বোনের থেকেই শিখেছি। কাঁচা কলাটা হচ্ছে মশলার সাথে কষিয়ে নেওয়ার জন্য ঢেকে দিয়েছি পাশের চুলায়। আর এখানে হচ্ছে আমি ভাজিটা বসিয়েছি, বেশ কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে তারপরে কইগুলো দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে হলুদ আর ভাজা জিরা গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো। যখন সেদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে এটার মধ্যে আমি ডিম ব্যবহার করব। আর এদিকে কাঁচা কলাটা সেদ্ধ হয়ে গেছে, ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর পানিটা যখন বলক চলে আসবে তখনই মাছগুলো দিয়ে দেবো। এভাবেই হচ্ছে আজকে রান্নাগুলো করেছি। আর অবশ্যই তো আমি এখন কাঁচামরিচ দিব, কারণ এই পর্যায়ে আমার কাঁচামরিচটা দিতেই হবে। যতই হচ্ছে মরিচের গুঁড়া ব্যবহার করি না কেন রান্না আমি কাঁচামরিচটা দিই, তবে ধনিয়া পাতা সবসময় দিই না, যখন ঘরে থাকে তখন দিই, তবে আজকে ছিল সেজন্যই কিন্তু দেওয়া। তো ধনিয়া পাতাটা দিয়ে একটু ঢেকে দেবো, তারপর কিন্তু উঠিয়ে নেবো। আর এভাবে হচ্ছে মাছটা চটজলদিভাবে রান্নাটা করে নিয়েছি। আর ভাজিটাও কিন্তু হয়ে গেছে পাশের চুলায়। তবে রান্নাটা যতই তাড়াতাড়ি হোক না কেন থালা বাসন ধুয়ে ক্লিন করতে করতে অনেকটা লেট হয়ে যায়। আর এই তো ভাজিটা হয়ে গেছে সেদ্ধ পুরোপুরি। আর এখন হচ্ছে মাঝখানে একটু তেল দিয়ে ডিম একটা দিয়ে দিলাম, তারপরে একটু সামান্য লবণ দিয়েছি ডিমের জন্য। আর এখন মিশিয়ে হচ্ছে 3-4 মিনিট একটু ভাজা ভাজা করে তারপর হচ্ছে নামিয়ে নেব। এদিকে আমার রান্না করাও শেষ। আর মেঘটা কি পরিমাণ কালো হয়ে গেছে, প্রচুর বাতাস হচ্ছিল আর হয়তোবা অনেক জোরে বৃষ্টি নামবে। আর বৃষ্টিও নেমেছিল অনেক জোরে, মেঘটা ঠিক আমার মতো। কিছুক্ষণ আগেই কিন্তু প্রচুর পরিমাণে রোদ ছিল, হঠাৎ করে এরকম কালো হয়ে গেছে। তো আমার মনটাও ঠিক এরকমই ছিল। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর আমার ভয়েসটা সবাই স্কিপ করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।